আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl 2025-এ অসাধারণ একটা ম্যাচ ছিল আজকে রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশালের। রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশালকে বর্তমানে বাংলাদেশ প্রিমিয়ার লিগের দুই চির প্রতিদ্বন্দ্বী ভাবা হয়। দুই দলের ফ্যানদের মধ্যেও টান টান উত্তেজনা কাজ করে, আর আজকের এই ম্যাচটা উত্তেজনা আরও দ্বিগুণ বাড়িয়ে দিচ্ছে। দর্শক বন্ধুরা, প্রথমে ব্যাটিং করে ফরচুন বরিশাল নির্ধারিত 20 ওভারে 5 উইকেটের বিনিময়ে 197 রান করেন, যেখানে তামিম ইকবাল 40 রান, নাজমুল হোসেন শান্ত 41 রান এবং কাইল মায়ার্স 29 বলের 61 রানের দানবীয় ইনিংসে মূলত তারা এই স্কোর করে। এবং জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকেই কিন্তু চাপে পড়ে রংপুর রাইডার্স। সাইফ হাসান, তাওফিক খান, এমনকি আগের ম্যাচগুলোতে ভালো খেলা বা সেঞ্চুরিয়ান অ্যালেক্স হেল আজকে ভালো রান করতে পারেনি। তারপর দুই পাকিস্তানির অপর ভর করে মিডিলের ধাক্কাটা সামাল দেয় রংপুর রাইডার্স, যেখানে ইফতেখার আহমেদ 48 রান করে আউট হন এবং খুশদিল শাহ যেখানে 24 বলে 48 রান করে আউট হন। শুরুটা যদিও রংপুরকে জয়ের স্বপ্ন দেখিয়েছিলেন খুশদিল শাহ, কিন্তু সেই জাহানদাদ খানের ওভারে খুশদিল শাহ আউট হয়ে যান। তারপর শেখ মেহেদি আউট হয়ে যান। শেখ মেহেদির আউটটা নিয়ে অনেক নাটকীয়তা ছিল, যেখানে নুরুল হাসান সোহানকে প্রকাশ্যে বাধা দেওয়া নিশ্চিত হয় থার্ড আম্পায়ার, টিভি আম্পায়ার। তারপর কিন্তু শেখ মেহেদিকে আউট দিয়ে দেয়, যে এটা যদি নুরুল হাসান সোহান বাধা না দিত তাহলে শেখ মেহেদি আউট হয়ে যেতে পারত। তারপর সাইফুদ্দিন এসেও বিগ সিক্স হাঁকাতে গিয়ে তিনি আউট হয়ে যান, কিন্তু অপর প্রান্তে গম্ভীরভাবে দাঁড়িয়েছিলেন রংপুরের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। যেন মনে হচ্ছিল আজকের এই ম্যাচটার কোনো চাপই তার মধ্যে নেই এবং সে যেন নামার আগেই নিশ্চিত হয়ে আসছে যে আজকের ম্যাচ সে জিতাবে, সে জিতিয়ে মাঠ ছাড়বে। লাস্ট ওভারে বল হাতে তুলে দেন কাইল মায়ার্সকে, যদিও তামিম ইকবাল একটি ক্যাচ ধরতে গিয়ে মাজায় ব্যথা পেয়ে মাঠ ছাড়েন। তার পরিবর্তে মাঠে আম্পায়ার ক্যাপ্টেনের দায়িত্ব পালন করেন মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ, দুই সিনিয়র। তো শেষ ওভারটা কিন্তু এই কাইল মায়ার্সের হাতে তুলে দেওয়া হয়, আর সেখানেই যেন নুরুল হাসান সোহান বাগে পেয়ে যান। প্রথম বলে সিক্স হাঁকান, দ্বিতীয় বলেও চার হাঁকান এবং তৃতীয় বলে আরেকটি চার হাঁকান, চতুর্থ বলে সিক্স মেরে লাস্ট বলে একটি, যখন এক বলে 2 রানের প্রয়োজন ছিল তখন নুরুল হাসান সোহান ছক্কা মেরে দলকে জেতান এবং 7 বলে 32 রানের অপরাজিত সেই টর্নেডো দানবীয় ইনিংসের মাধ্যমে রংপুর রাইডার্স বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl-এর 2025-এ ধারাবাহিক জয় অব্যাহত রেখেছে। এখন পর্যন্ত 6 ম্যাচের 6টিতে জিতে 12 পয়েন্ট নিয়ে সবার শীর্ষে আছে রংপুর রাইডার্স। অপরদিকে ফরচুন বরিশাল 5 ম্যাচের 4টিতে জিতে তারা এখন 2 নম্বরে অবস্থান করছে।